নমস্কার বন্ধুরা, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে চলে এসেছি আপনাদের সকলের সঙ্গে আড্ডা দিতে। আড্ডা দিতে আমাদের কার না ভালো লাগে বলুন? বাঙালি মাত্রই আমরা একটু আড্ডাবাজ। আর আপনাদের সঙ্গে আড্ডা না দিয়ে বা কোনো কিছু বলেছি তো শেয়ার না করলে আমার ভালো লাগে না। তাই প্রতিনিয়তই মনে হয় আপনাদেরকে আর কি কি বিষয় বলা যেতে পারে। আপনারাও এ ধরনের হেল্প আমাকে করছেন, তার জন্য আমি সত্যিই খুব আনন্দিত। অনেকেই আমায় কমেন্ট বক্সে জানাচ্ছেন এই বিষয়টা নিয়ে দিদি বলুন, ওই বিষয়টা নিয়ে বলুন। আমার কাজটা অনেকটা হালকা হয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতায়। কারণ বিষয়টা তো আমি প্রথমেই বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, আপনাদের সকলের চ্যানেল, কাজেই এভাবে আমরা সকলে মিলে যদি করি কাজটা অনেক সহজ হয়ে যাবে। কথাতে তো আছেই যে একা যে কাজটা পারা যায় না, 10 জনে মিলে করলে সেটা খুব সোজা। তাই আপনাদের সকলের সহযোগিতা পাচ্ছি, এটা আমার ভীষণ ভালো লাগছে। আজকের বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে বলি, যারা প্রথম আজকে দেখছেন KOLKATA CANVAS, তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটা। আপনাদের আশা করি ভালো লাগবে এই চ্যানেলটা যদি আপনারা দেখেন প্রতিদিন প্রতি মুহূর্তে, আপনাদের উপকারে আসবে। কিভাবে সাবস্ক্রাইব করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
আজকের বিষয় হচ্ছে আমাদের বেসিন যে থাকে রান্নাঘরে বেসিন, সেই বেসিনের যে পাইপটা থাকে, দেখবেন অনেক সময় এত ময়লা জমে যায় যার জন্য জলটা আটকে যায়, নানা রকম সমস্যা হয়। সে পাইপটা আমাদের পরিষ্কার করার জন্য অনেক রকম আমরা পদ্ধতি ব্যবহার করি বা অনেক কিছু বাইরে থেকে আমরা কিনে এনে সেই পাইপটাকে পরিষ্কার রাখার জন্য চেষ্টা করি। কিন্তু ঘরোয়া পদ্ধতিতে যদি থাকে সেটা তো আমরা প্রতিদিন প্রতিনিয়তই করতে পারি, প্রায় প্রত্যেক সপ্তাহেই করতে পারি। সেরকমই একটা পদ্ধতি আজকে আপনাদের কাছে শেয়ার করব। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর ওই বেসিনের পাইপটার মুখটা যেটা আছে, মুখটার মধ্যে বেসিনটার সঙ্গে লাগানো যে মুখটা, ওইখানে আপনি কয়েক ফোঁটা ভিনিগার ফেলে দিন। ফেলে দিয়ে সারাটা রাত আপনি রেখে দিন। পরের দিন সকালে উঠে ভালো করে জলটা ছেড়ে দিন কলটা, দেখবেন আপনার পাইপ কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
তাহলে বোঝা গেল যে বেসিনের পাইপ পরিষ্কার করতেও ভিনিগার কিন্তু আমাদের কাজে লাগে। আমি আপনাদের বলছিলাম না যে আগেও বলেছি বা বলছি, এরকম ভিনিগার জাতীয় অনেক কিছু বিষয় আছে যেগুলো আমাদের আলোচনায় বারবার উঠে আসবে, কারণ এগুলো আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় অনেক রকম সহযোগিতা করে, যেগুলো আমাদের মাথায় সবসময় এসে পৌঁছয় না। তাই জন্য KOLKATA CANVAS দেখুন। KOLKATA CANVAS আপনাদের এই ধরনের সব কিছু মনে করিয়ে দেবে, বা যদি না জানেন সেটা জানিয়ে দেবে। তাই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে KOLKATA CANVAS. আর যদি ভিডিওটা আজকে ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই কমেন্ট দিন কমেন্ট বক্সে গিয়ে যে কেমন লাগলো। আর আবারও বলি, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. এই ধরনের নানা রকম টিপস আপনি পাবেন এই চ্যানেলটা থেকে। ভালো থাকুন, নমস্কার।